2025-এ রাজ্য বাজেটের প্রশংসায় পঞ্চমুখ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য বাজেট প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য সরকার বাজেটে প্রমাণ করেছে যে তারা কর্মসংস্থানের উপর জোর দিয়েছে। বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ। এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, 2024 সালের নির্বাচনের সময় আমরা ghatal master plan নিয়ে কাজ করার কথা বলেছিলাম। আমি নিজেও ঘাটালের প্রচারের সময় এটি নিয়ে কথা বলেছিলাম। মুখ্যমন্ত্রীও জানুয়ারি 2024-এ ভোটের আগে এটি নিয়ে কথা বলেছিলেন যে কেন্দ্র যদি এই পরিকল্পনায় কোনো পদক্ষেপ না নেয় তাহলে রাজ্য সরকার করবে।
Ghatal master plan যেটা আমরা নির্বাচনের সময় বলেছিলাম, আমি ঘাটালে প্রচার করতে গিয়েও বলে এসেছিলাম, পরবর্তীকালে আমাদের মুখ্যমন্ত্রী যখন গেছে এবং নির্বাচনের আগেই তিনি আরামবাগ থেকে এই নির্বাচন হওয়ার আগে 2024 সালের খুব সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে তিনি সভা করে বলেছিলেন যে কেন্দ্র সরকার যদি এই বছরের মধ্যে ব্যবস্থা না নেয়, 1200 কোটি টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা। এবং একাধিকবার আমাদের রাজ্য সরকারের প্রতিনিধিরা গেছে, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী, সচিব তাদের সাথে বৈঠক হয়েছে ghatal master plan নিয়ে। এবং মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছিলেন, ঘোষণা করেছিলেন যে কেন্দ্র সরকার যদি না দেয় আমরা নিজেদের কোষাগার থেকে, অর্থাৎ রাজ্য সরকারের নিজেদের কোষাগার থেকে আমরা পুরোপুরি খরচা দিয়ে ghatal master plan করব। সেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তিনি ইতিমধ্যেই বলেছেন যতদূর সম্ভব আমরা প্রায়োরিটিতে প্রায় মিশন মোডে করব। তার মানে তারা তো চায় না এই কাজগুলো হোক।
এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, গঙ্গাসাগর সেতু নির্মাণ করা হবে। পথশ্রী প্রকল্পের জন্য ১৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পিডাব্লিউডির জন্য ৬,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। উত্তরবঙ্গের চা বাগান এবং জেলাগুলির উন্নয়নের জন্য ৭০০ থেকে ৮০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
এছাড়া গঙ্গাসাগরের নতুন ব্রিজের কথা বলা হয়েছে, পথশ্রীর জন্য প্রায় 1500 কোটি টাকা আলাদা করে বরাদ্দ করা হয়েছে, পিডব্লিউডি ডিপার্টমেন্টের জন্য 6000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ওইদিকে উপরের যে জেলাগুলো রয়েছে ওখানে প্রায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে শুরু করে চা বাগানের জন্য এবং এই পশ্চিমাঞ্চলের জেলাগুলো বিশেষ করে জঙ্গলমহলের জন্য প্রায় 700-800 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তারা তো না পড়ে বলছে। সুতরাং যারা মানুষকে ভাওতা দিয়েছে, আর
কেন্দ্রীয় বাজেট প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি স্পষ্টভাবেই বলেছি এবারে কেন্দ্রীয় বাজেট ভাঁওতা ছাড়া আর কিছু নয়। ওরা বলেছে বছরে ১২ লক্ষ টাকা পর্যন্ত আয় হলে আয়কর দিতে হবে না, কিন্তু যাদের মাসিক আয় ১ লক্ষ টাকা তারা তো নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবেন, তখন সবকিছুতেই জিএসটির আওতায়, তখন তারা কেমনভাবে টিকে থাকবেন?
কেন্দ্র সরকারের বাজেট, আমি তো স্পষ্ট বলেছি যে কেন্দ্র সরকারের যে বাজেট তারা পেশ করেছে বা পরিবেশন করেছে, এটা ভাঁওতা ছাড়া কিছু নয়। তার কারণ আমি যদি আমার আয়, তারা বলেছে 12 লাখ টাকা অবধি যদি আপনি আয় করেন বছরে তাহলে আপনার কোনো ইনকাম ট্যাক্স লাগবে না। কিন্তু আমার আয় যদি 12 লাখ টাকা বছরে, মানে মাসে 1 লাখ টাকা। এবার যে মাসে 1 লাখ টাকা আয় করে তাকে তো জিনিসপত্র কিনতে হয়, হাওয়া আর জল খেয়ে তো বেঁচে থাকবে না। তাকে চা খেতে গেলে দুধ কিনতে হয়, চিনি কিনতে হয়, চা পাতা কিনতে হয়, দুটো বিস্কুট কিনতে হয়, জল ছাড়া সবেতেই জিএসটি। চাল, গম, আটা, সর্ষের তেল, মাথার তেল, শ্যাম্পু, গায়ের সাবান, সবের উপর, টুথব্রাশ থেকে শুরু করে মানে সবের উপর, পায়ের জুতো থেকে শুরু করে মোজা থেকে শুরু করে পকেটের রুমাল থেকে শুরু করে কিছু বাদ নেই, সব কিছুতে জিএসটি। তা একজন যদি জিএসটির বাবদে যে 1 লাখ টাকা মাসে কামায় আর বছরে 12 লাখ টাকা কামায়, তাকে 98,000 টাকা খালি জিএসটিতে দিতে হচ্ছে। একদিকে আপনাকে বলছে 80,000 টাকা রিবেট দিচ্ছে, আর 98,000 টাকা জিএসটি দিয়ে নিয়ে নিচ্ছে। অর্থমন্ত্রী তো বলতে পারেনি, আমি তো ডেটা সোর্স আমার পরের দিন লোকসভা স্পিকারের কাছে জমা দিয়েছি, প্রশ্ন করুক না। এর উপর টোল ট্যাক্স রয়েছে, এর উপর সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স রয়েছে, এর উপর 1000 রকমের সেস রয়েছে, সারচার্জ রয়েছে, এক্সাইজ ডিউটি রয়েছে, এগুলো কে ধরবে? আর ইনফ্লেশন যে হারে বাড়ছে, বছরে 6% করে যদি ইনফ্লেশন বাড়ে, 3 বছরে 18%, এর দায় কার? তারা তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলুক না। বিরোধীরা দিশাহীন, কিছু না কিছু বলতে হবে। আমাকে বাজেটের প্রথম দিন আপনারা যখন প্রতিক্রিয়া নিয়েছিলেন, আমি বলেছিলাম আমি পুরো পড়বো তারপর বলবো। আমি না জেনে না শুনে কেন বলতে যাবো? আমি পড়েছি, আমি দেখেছি, ফাঁকা কলসির মতো, ফাঁকা কলসির আওয়াজ বেশি। আলটিমেটলি বাজেটে কিছু নেই। আপনি বলুন না বাংলার জন্য কি বরাদ্দ করেছে। আমরা এমনি এমনি তো এদেরকে বাংলা বিরোধী বলি না। আজকে বাংলার জন্য আমি যদি রাজনৈতিকভাবে দেখি তাহলে বিজেপির 12টা এমপি রয়েছে বাংলায়, আর বিহারেও 12টা এমপি রয়েছে। তা বিহারকে এত কোটি কোটি বিহারকে দিক, আমাদের আপত্তি নেই, অন্য রাজ্য পাক, কিন্তু বাংলা ধারাবাহিকভাবে বঞ্চিত থাকবে কেন? বাংলার মানুষ ভোট দেয়নি বলে, বাংলার মানুষ এদের কাছে আত্মসমর্পণ করেনি বলে, মেরুদণ্ডটা বিক্রি করেনি বলে, এদের পায়ে মাথা নত করেনি বলে। এটা স্বাধীনতা সংগ্রামীদের রাজ্য, প্রদেশ। এই রাজ্য মাথা, এই মাটি কোনোদিন বশ্যতার শিকার হবে না, মাথা নত করবে না। বিজেপিকে অতীতেও শিক্ষা দিয়েছে, বর্তমানেও দিচ্ছে এবং আগামী দিনও ব্যতিক্রম হবে না, ভবিষ্যতেও দেবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।